আমার মায়ের বয়স হচ্ছে 75-এর ওপরে। তো আজকে আমরা যখন আমার বাবার বাসায় যাই, গিয়ে দেখি যে আমাদের আম্মা চলে গিয়েছেন ওনার বাবার বাড়ি, মানে আমাদের নানার বাড়ি। তো শেষে আমরাও চলে আসি আমার নানার বাড়িতে। যদিও এখন নানা নাই, মামা আছেন, দুজন মামা আছেন। তো মামার একটা খামার বাড়ি আছে, যেখানে উনি অনেক রকমের কৃষিকাজ করে থাকেন, অনেক ধরনের ফলমূল লাগান। তো বিকালবেলা আমরা সবাই মিলে সেই মামার খামার বাড়ি দেখার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। সেখানে অনেক ধরনের মাছের চাষও আছে, পুকুর আছে আলাদা। সেটা একটু তাদের যে অরিজিনাল যে বাড়িটা আছে সে বাড়ি থেকে একটু দূরে। তো আমরা সবাই হেঁটে হেঁটে রওনা হই সেই বাগান বাড়ি দেখার জন্য। তো দেখেন চলে আসছি।
এই যে মামার লিচু বাগান। এই যে লিচু বাগান, বস্তায় আদা চাষ প্রদর্শনী দেখেন। এটা হচ্ছে আমাদের মামার আদা বাগান। এই যে দেখেন। এই দুই সাইডে, এদিকে হচ্ছে কলা, কলা আর আদা না একসাথে?
তোমার ক্যামেরা
না, এই যে এদিকে হচ্ছে কলা আর হচ্ছে আদা।
আর এখানে উনি চাষ করেছেন, মাছের চাষ করেছেন এই পুকুরে। আর পুকুরের উপরে একটা ঘর করে সেটার মধ্যে হাঁস মুরগি পালন করেছেন।
এই পুরা কলার বাগ, এইদিকে পুরা কলার বাগ। এইদিকে মামার আম বাগান। এই যে দেখেন আম ধরে আছে, কি সুন্দর। ঠিক আছে, আছে ওই দেখ, মাশাআল্লাহ। লেবু কই? এই যে লেবু না, লেবু বাগান। দেখেন, কি সুন্দর লাগে ধরে রইছে। এইদিকে হচ্ছে লেবু বাগান, এই যে দেখেন। সব আদা। আচ্ছা, এই ব্যাগের মধ্যে আদা কেন? আমার জুতাটাও নষ্ট। এটা কি করমচা? লটকন কই? ও আচ্ছা, আচ্ছা, ওই যে লটকন গাছ। লটকন একটাই?
একটা গাছ।
ওই যে লটকন গাছটা দেখো, আমি একটু যাই। ওরে বাবারে, লটকন ধরে দিছে তো।
লটকন একবারে ভর্তি।
আমি প্রথম দেখছি কিন্তু লটকন গাছে লটকন ধরে দিছে, এটা আমি প্রথম দেখছি। এই যে, এই ফাঁকে ফাঁকে আবার আমও আছে। এই তুমি লটকনগুলো দেখো তো।
এই সামনে গিয়ে উঠাস না।
আসো। এই যে গাছে দেখেন লটকন, এই যে ধরে রয়েছে।
আসো, এখন বড় হইছে না, ঠিক আছে, বন্ধ কর। বরিশাল আমরা না? এই তুমি।
ফলের বাগান দেখার পর আমরা সবাই পুকুর ঘাটে চলে আসি, যেখানে পুকুরে মাছের চাষ করা হয়েছে। সবাই মিলে মাছ ধরি বড়শি দিয়ে, অনেক রকমের মাছ ধরি। যদিও আমার বড়শিতে তেমন মাছ আমি লাগাতে পারিনি, শুধু পোনা মাছ লাগিয়েছি।
কি মাছ এটা?
মৃগেল, মৃগেল।
দেখি, দেখি, দেখি। ও, আমার তো ডর লাগে, যদি ভাঙ্গে পড়ি। নাও। থু, থু, ছু মন্তর, ছু। মামির মতো একটা লাগতো আমার। ছু মন্তর, ছু মন্তর। একটা বড় মাছ লাগো, একটা বড় মাছ, একটা বড় মাছ। দেখছো কিসমত?
ছুটে গেছে।
ছুটে গেছে। যাক, এটা পোনা। একটা বড় লাগাইলে দেখি নন্দে। মাছ ধরাত আইয়া কি পরিমাণ ঘামছি দেখো, ঘামতে ঘামতে শেষ। গোসল করে লেছি ঘাইমা। একবারে গোসল।